শুভ বিকেল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি মু, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো প্রথম ভেবেছিলাম যাবো না, বললামই আগের ব্লগে। তো তারপর প্ল্যান হলো যে না যাই, বছরে একবারই আসে। তো মামামকে নিয়ে চলে গেলাম, সন্ধ্যার বাসে যাব। তো সন্ধ্যার বাসে যাব, এখান থেকে সন্ধ্যার বাস একটা যায়, তো তার জন্য সাড়ে পাঁচটার দিকে বাসটা যায়। তো এখান থেকে যাব, কারণ কি দুপুরবেলায় যেতে পারতাম, সব কাজ সকালেই শেষ। তো কিছু আমাদের অভাবের সংসারে কিছু টাকা বাঁচানোর জন্য এই প্ল্যানটা করা। তো অটো ভাড়া আর স্ট্যান্ডে যেতে হবে না, তো বাড়ির কিছু মানে অল্প একটু গেলেই তারপরেই মানে মেন রোড থেকে উঠা যাবে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, কি করবো না করবো, দেখা হচ্ছে আবার ওইখানে গিয়ে। আর বাসটা যদি পারি তাহলে তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই।
বাড়ি থেকে তো বেরিয়ে চলে এসেছি গাড়ির জন্য, মানে বাসের জন্য বসে আছি এখন বেরিয়ে। আর প্রায় পাঁচটে পাঁচটা ছয়ের দিকে আমরা বাড়ি থেকে বেরিয়ে এখানে এসে আমরা উপস্থিত হয়েছি, বাসের জন্য বসে আছি। কিন্তু আমাদের আস্তে আস্তে প্রায় সাতটা পৌনে সাতটার মতো বেজে গেছে, বা মানে ওইখানে বাবার বাড়িতে যেতে যেতে মানে এতটা বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছে কি বলবো তোমাদেরকে বলো। আর এখানে দেখো চলে এসেছি, আর বাসের জন্য কেন বলেছি সেই কথাটা সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। মানে প্রায় এক ঘন্টার মতন বসে থেকে মেয়েকে নিয়ে, মাম্মাম তো পুরো ঘুমিয়ে গেছে, ওর মানে যেহেতু বাচ্চা মেয়ে ওর মানে ঘুমের টাইম হয়ে গেছে অনেকটা, ও ধৈর্য ধরে দাঁড়িয়ে মানে কুলে ছিল, তারপর আর পারছিল না, তারপর কুলেই ঘুমিয়ে পড়েছে। তো চলো এখানে চলে এসেছি, এসে আর বেশি দেরি করিনি, মামামকে খাইয়েছি, খাইয়ে তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে চলে এসে উৎসবে, তো যেটার মানে এসেছি যেটার কারণে। তো চলো এখানে ঘোরাঘুরি করছিলাম, আর কিছু কিছু মানুষের সাথে দেখা হলো। কাজ মানে আজ আর বেশি মানুষের সাথে দেখা হয়নি, তো দেখা চলে এসেছিলাম দোকানের কাছে, আর আজ এত ভিড়ও হয়নি, তো ভাবলাম যে না মামামকে নিয়ে একটু ঘুরে আসি, মানে দোকানপাট একটু দেখি, ও দেখলে অনেকটা আনন্দ হবে। আর ও অনেকটাই খুশি ছিল, ওর দাদানের কোলে ও ঘুরছিল, আর আমি মা আর শাশুড়িমা মিলে চলে গেলাম, মানে ঘোরাঘুরি করছিলাম আর দেখছিলাম কি কেনা যায়, কিন্তু কিছুই কিনিনি।
মানে জিনিসপত্রের এত দাম ছিল, মানে মানে কিছুতে কিনবো সেটারই মানে সাহস দিচ্ছিল না। প্রচুর দাম দাম ছিল, প্রচুর দাম। আর এতটা দাম মানে মেলার মধ্যে থেকে মানুষ কেনেই হচ্ছে একটু মানে যাতে কম রেটে পায় সে জিনিসগুলো সেই জন্য, কিন্তু অতিরিক্ত দাম ছিল, তা তার জন্য কিছু কিনিনি। কারণ সব কিছু ভেবেচিন্তে আমাদের কাজ করতে হবে, যেহেতু আমাদের মধ্যবিত্ত মানে ফ্যামিলির মানুষেরা অনেকটা অনেক মানে পিছনের দিক ভেবে তারপর কিছু একটা করতে হয়, তো তাই আর কিছু কিনলাম না। তো চলো এখানে দেখছিলাম একটা ডিস্কই দেখছিলাম ছোটোর মধ্যে, ডেগের মধ্যে মানে হাঁড়ি, যেহেতু মামামের দুধ হয়তো জাল দিতে লাগতে পারে, তারপর চাটা করতে যাতে, কিন্তু এটা একটু বড় হয়ে যাচ্ছিলো তাই একটু ছোটোর থেকে টুকাচ্ছিলাম, কিন্তু পাই নাই। তো এখানে দেখো আবার মামাম চলে গেলো মামামের দাদানের কোলে। তো দেখছিলাম এখানে আবার দেখছিলাম আরেকটা দোকানে এসে যে মা দেখছিলো এই সসপ্যানগুলি, যেগুলি মানে ছোটোর মধ্যে মানে খুঁজছিল মাও, তো জিজ্ঞেস করছে কিন্তু অনেকটা রেট বলছিল, তার জন্য আর মানে নিয়ে নি। তো চলো, তো মার মানে আমাদের সবারই একই সমস্যা বুঝছো তো। আর বললামই তোমাদেরকে আগেই বলেছি যে ইউটিউবের প্ল্যাটফর্মে আসাটা আমার কোনো মানে এমনিতে টাইম পাস করার জন্য নয়, একটু যাতে বেটারভাবে চলতে পারি, একটু সাধারণ মানুষ মানে সাধারণতভাবে যাতে একটু ভালো মতন চলতে পারি, মেয়েকে যাতে একটা ভালো ভবিষ্যৎ দিতে পারি সেই চেষ্টা করা। আর যেহেতু মায়েরও, আমার মাও একটু অসুস্থ, তো সেটা একটু নয়, একটা অনেক বড়ই রোগ মানে আছে আমার মায়ের, তো সেটা তোমাদের সাথে অবশ্যই আরেকদিন শেয়ার করব, এখন নয়, যখন সময় আসবে অবশ্যই শেয়ার করব। তো চলো এখন চলে যাচ্ছে, ঘোরা টোরা শেষ, কিছুই নিইনি। তো তারপর চলে গেলাম আবার উৎসবে, একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে তারপর বাড়িতে চলে গেছি। যেহেতু মাম্মাম ঘুমিয়ে পড়েছিল, মাম্মা প্রচণ্ড ঘুম এসেছিলো জানো তো। আর যেতে যেতে আর ঘুমায়নি, গাড়িতে যখন উঠে গেছি তখন মাম্মার ঘুমটা ভেঙে যায়, তো আর কিছু ঘোরাঘুরি করতে পারিনি বেশি, তো চলে গিয়েছে। আর কুয়াশাও পড়ছিল, মামা ক্ষতিও করবে, তো তার জন্য চলে গেলাম। আর দেখো এতটা ভিড় হয়েছিল। আর উৎসবের মাঝে গিয়ে গিয়েও মার শাশুড়িমাকে বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে দিয়ে মা মানে বাবা বলছিল যে চল বোনকে আর আমাকে যে এগরোল খাবি চল, তো চলে এলাম, তারপর বাড়িতে চলে এসেছি। আর দেখো পরের দিন সকালবেলা আবার ভিডিওটা স্টার্ট করলাম, যেহেতু কিছুই মানে মানে ক্লিপ নিতে পারিনি, তোমাদের সাথে কি শেয়ার করব, তো ভাবলাম যে না আজ সকালবেলায় তোমাদের সাথে আর একটু শেয়ার করে দিই। আর সকাল সকাল রান্নাটা আমি বসিয়ে দিয়েছিলাম, যেহেতু জল আসছিল না, ও মানে মার মারা যে বাড়িতে থাকে ওই বাড়িতে সাপ্লাই ছিল, এটা তো আমাদের নিজেদের বাড়ি বাড়ি নয়, এটা হচ্ছে ভাড়া বাড়ি। তো মা বাবা তারা ভাড়া বাড়িতে থাকে, আমরা ছোটো থেকে ভাড়া বাড়িতে থেকে এসেছি। তো তোমাদের সাথে বললামই আমি আরেকদিন শেয়ার করবো আমার পুরো লাইফস্টাইল। তো এখানে বসিয়ে দিচ্ছি ভাতটা, আর শাশুড়িমা আর মা মিলে জলটা নিয়ে আসছিলো আরেকজনের বাড়ি থেকে, মোটর চালানো হয়েছে, তো তার জন্য তাড়াতাড়ি করে জলটা নিয়ে আসছিলো। তো দুপুরের রান্নাটা আমি মানে অর্ধেক করে তারপর মামামকে স্নান টান করিয়েছি, মামামকে খাইয়ে দিয়ে তারপর মা দেখো এখানে মায়ের কাছে চলে, তো মায়ের কাছে চলে গেছি। আর এখানে দেখো এই জায়গাটার মধ্যে চোলাটার মধ্যে রান্না বান্না করে। আর যখন বৃষ্টি বাদল হয় তখন মানে তখন অনেকটা সমস্যা হয়ে যায়, মানে গ্যাসে রান্না করতে হয়। তার মা আমাকে একটু চিকেন দিয়েছে, রান্না করেছিল, তো কষা কষা চিকেন দিয়েছিল, মানে মায়ের হাতের খাওয়ার টেস্টই আলাদা। তো দুনো মা মিলিয়েই রান্নাটা করেছে। আমি মশলা মানে কেটে কুটে সব কিছু রেডি করে দিয়েছি, শাশুড়ি মা বসিয়েছে মাংসটাকে, আর মা পরে নাড়াটাড়া দিয়ে কষিয়ে ভালো করে তারপর ঝোল টোল দিয়ে পুরো কমপ্লিট করে নামিয়ে নিয়েছে। আর এখানে স্নান টান করে এসেছি, একটু মাম্মামের সাথে খেলা করছিল মাম্মাম, তো একটু দেখছিলাম, একটু সময় কাটাচ্ছিলাম মাম্মামের সাথে। তো আর বেশি বড় করব না, যেহেতু শরীরটা অনেকটা খারাপ লাগছিলো, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় চলে এসেছি, তাই ঘুমটাও ঠিক করে হচ্ছে না। আর ভেবেছিলাম একটু ঘুমাবো, মামামকে একটু ঘুম পাড়িয়েছিলাম, কিন্তু মেয়েটা দেখো উঠে গেছে, মানে প্রায় আধা ঘন্টাও ঘুমায়নি কিন্তু উঠে গেছে। কিন্তু সকালবেলা অনেকক্ষণ ঘুমিয়েছিল, প্রায় দুই আড়াই ঘন্টার মতো ঘুমিয়েছিল, তো তার জন্যই হয়তো ঘুমায়নি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে যাবে। পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে দেবে, যাতে যখনই আমি ভিডিও আপলোড করবো তোমরা যাতে সঙ্গে সঙ্গে দেখতে পাও। তো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।